আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে মেডিকেল অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করবা বারো ডিসেম্বরে, তো তোমাদের কিন্তু অলমোস্ট হচ্ছে প্রিপারেশন গুছানো হয়ে যাওয়ার কথা। এখন জাস্ট রিভিশন প্লাস হচ্ছে বিভিন্ন জায়গায় এক্সাম দিচ্ছ। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো ফিজিক্স হান্টার্সের এক্সামগুলা যাতে হচ্ছে একটা প্রতিযোগিতামূলক অবস্থায় পরীক্ষাটা দিতে পারো। তো এই কারণে ফিজিক্স হান্টার্সের যেই মেডিকেল মডেল টেস্ট, পেইড ব্যাচের মডেল টেস্টগুলো আমরা তোমাদের জন্য ফ্রি করে দিছি। তো তোমরা যারা মেডিকেল ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছ, যেগুলা হয়ে গেছে ওগুলাও তুমি আর্কাইভ প্র্যাকটিস করতে পারবা, প্লাস যে এক্সামগুলো হচ্ছে সামনে আরো তিনটা এক্সাম হবে, আজকেও একটা এক্সাম লাইভ হচ্ছে, তো এটা একদম টোটালি ফ্রিতে দিতে পারবা। কিভাবে দিবা? ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইটে যাবা, একটা অ্যাকাউন্ট খোলা না থাকলে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। ক্রিয়েট করার পরে তুমি এখান থেকে হচ্ছে আলটিমেটলি লগ ইন করে নিবা। লগ ইন করার পর জাস্ট হচ্ছে এই যে এই কোর্সটাতে ঢুকলেই হবে। বিস্তারিত ঢুকে এখানে জাস্ট এক টাকাও লাগবে না, গো টু কোর্স। হ্যাঁ, এই যে এনরোল করলে দেখো এই যে চার নাম্বার মডেল টেস্টটা এখানে হচ্ছে, আরো তিনটা মডেল টেস্ট লাইভে দিতে পারবা, যেগুলা হয়ে গেছে এগুলা তোমরা আর্কাইভ আকারে এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবা। তো ফিজিক্স হান্টার্সের যে এক্সাম সিস্টেম বা প্রশ্ন প্রশ্নপত্রের সিস্টেম, এই জিনিসগুলা সম্পর্কে তুমি একটু আইডিয়া পাবা। দ্বিতীয় হচ্ছে যে এখানে হইতে পারে যে তোমার পাঁচটা প্রশ্নে উপকার হইলো, এই এই মডেল টেস্টগুলো দিয়ে পাঁচটা মার্কস তোমার হচ্ছে মনে হইলো যে কমন চলে আসছে, তাহলে ওই পাঁচটা মার্ক তোমার জন্য হেল্পফুল হবে। তো আলটিমেটলি আমি রিকোয়েস্ট করবো যে তোমরা এই প্রশ্নগুলো পরীক্ষা দাও, বিভিন্ন জায়গায় দিচ্ছই, জাস্ট হচ্ছে একটু সময় ব্যয় করে এখানে পরীক্ষাটা দিয়ে ফেলো, ঠিক আছে? তো যেহেতু প্রিপারেশন আছেই, একই প্রিপারেশন নিয়েই তো বিভিন্ন জায়গায় আসলে এখন ফাইনাল মডেল টেস্ট দিচ্ছ। তো ফিজিক্স হান্টার্সের এই ফাইনাল মডেল টেস্টগুলো যদি ভালো লাগে দয়া করে বাকি ফ্রেন্ডসদেরকেও বলিও যাতে তারা এই মডেল টেস্টগুলোতে অংশগ্রহণ করে, খুবই উপকার পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? তো হচ্ছে জাস্ট আমাদের ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে যাবা, গুগল ক্রোমে ফিজিক্স হান্টার্স লিখে সার্চ করলেই হবে। দেন একটা অ্যাকাউন্ট খুলবা, আর খোলা থাকলে ওই নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। লগ ইন করে আমাদের জাস্ট হচ্ছে এখান থেকে এই যে যে এক্সামগুলো হয়ে গেছে, হ্যাঁ, এই যে সলভ পিডিএফ সহ দেওয়া আছে। ধরো তুমি এখন প্র্যাকটিস করতে চাচ্ছ, তাহলে প্র্যাকটিস করলে এখান থেকে স্টার্ট now দিয়ে জাস্ট তুমি এখান থেকে কিন্তু এক্সাম প্র্যাকটিসও করতে পারবা। হ্যাঁ, এই যে এখানে দেখো আমাদের যে ধরনের প্রশ্ন আসলে আসে, মানবিক গুণাবলী সহ যে স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে ওইভাবেই হচ্ছে আসলে প্রশ্নগুলা করা হয়েছে, ঠিক আছে? এই হলো আমাদের medical free model test exam ব্যাচের আপডেট। এটা আমরা নাইনটি নাইন টাকাই ভর্তি নিতে চাইছিলাম, বাট তোমাদের জন্য মনে হলো যে একটু ফ্রি করে দেই যাতে সবাই পরীক্ষাটা দিতে পারে, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট সহ পেইড ব্যাচের স্টুডেন্টই আছে তেরো হাজার সাতশো জন, প্লাস হচ্ছে দেখো আরো অনেকেই যুক্ত হয়ে গেছে, চোদ্দ হাজার তিনশো জন হয়ে গেছে। তো সবাই পরীক্ষা দিবে না, এটা তুমি এই সংখ্যা দেখে আসলে লাভ নাই। যারা ডেডিকেটেড পরীক্ষা দিতে চাও তারা যুক্ত হয়ে পরীক্ষাগুলো দিতে পারো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।